আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার আকাশমণি কাঠের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা কোনটা দিয়ে আজকে শুরু করবেন?
আজকে আমরা ফুল বক্স খাট দিয়ে শুরু করব।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, শুনলাম নাকি আজকে আপনারা কি একটি অফার দিবেন?
আজকে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি কোরবানির উপলক্ষে।
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ home delivery free দিব কুরবানি উপলক্ষে।
আর ডেলিভারি কি করবেন? delivery home ডেলিভারি দেবেন। এটা কি উপলক্ষে? সামনে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা এখান থেকে এই অফারটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, আর চারটি মাল নিলে একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে এই খাটটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
মাত্র 30,000।
হ্যাঁ,
আর বিছনা গোড়া কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন আপনারা? 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। বিছনা গোড়া আকাশমণি কাঠের।
হ্যাঁ, এইগুলা পাশিগুলা।
পাশি কোনগুলো? এইগুলো পাশি। আচ্ছা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ free home delivery, mattress free থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে free. আর চারটে মাল কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। ম্যাট্রেসটা আমরা দেখাচ্ছি। এখানে তো আর একটা লাভ খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা।
18,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কি রং বার্নিশ করেন না এখনো?
না এখন রং বার্নিশ করা নাই, 6 চেয়ারের কিন্তু এটা।
6 চেয়ারের ডাইনিং টেবিল, round dining table.
হ্যাঁ, Round,
Round dining টেবিলটি আকাশমণি কাঠের 6 চেয়ারের। এটার দাম কত যাচ্ছে?
এটা দাম মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর চারটি মাল নিলে একটি ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন আপনারা। আচ্ছা, এখানে কিন্তু একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কি দুই পার্ট আলাদা করা যায়?
হ্যাঁ, দুই পার্ট। হ্যাঁ, আলাদা করা যায় এটা।
আচ্ছা, চাই পাল্লা না?
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
হ্যাঁ, free delivery, home delivery একদম, ম্যাট্রেস ফ্রি।
আর ডেলিভারি free delivery. আর সাথে চারটে বললে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ,
মাত্র 25,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা একচাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের এই ড্রেসিং টেবিলটি, এটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 11,000 টাকা হলে একচাল মডেল এই ড্রেসিং টেবিলটি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
হ্যাঁ জি,
এই ওয়ার্ডরোবটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। আর ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ফ্রি দেবো, সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ
ম্যাট্রেস ফ্রিটা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস আরেকটি রাজকীয় মডেল, এটা তিন পাল্লা না?
হ্যাঁ, তিন পাল্লা, তিন পাল্লা,
দুই পাট, এটা তিন পাল্লা, আগেরটা দেখছিলাম চার পাল্লা। এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র আমরা 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন না?
হ্যাঁ,
চারটি মাল নিলেই সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ফ্রি থাকবে।
এই সেই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটি কিন্তু আপনারা চারটি মাল নিলেই ঈদ উপলক্ষে ডেলিভারি ফ্রি এবং এই ম্যাট্রেসটি আজকে পেয়ে যাবেন ফ্রিতে। আর এই খাটটি কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet,
6 feet by 7 feet. এই খাটটি আকাশমণি কাঠের, বিছনাগুলো আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, 20 বছর গ্যারান্টি থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই খাটটির দাম কত যাচ্ছে?
35,000 টাকা।
35,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, ম্যাট্রেসও ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে একটি ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এখানে একটা তিন চাল মডেলের, এটা ফোম কাটিং এর ভিতরে না, এটা ফোম কাটিং।
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে।
এই তিন চাল মডেলের নিউ মডেল, এটা ফোম কাটিং এর ভিতরে তারা করেছেন। এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, free delivery, home delivery একদম, ম্যাট্রেসও ফ্রি।
delivery free, সাথে একটা এই ম্যাট্রেস ফ্রি, চারটি মাল নিলেই। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা, এটা কয় চেয়ারের?
হ্যাঁ, 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং। এটা কি টেম্পার গ্লাস?
হ্যাঁ, 10 মিলি টেম্পার গ্লাস।
10 মিলি টেম্পার গ্লাস সহ এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া না, দেখি গ্লাসটা সেমি ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ, দেখেন গ্লাস।
এই ডাইনিং টেবিলটি, একটা চেয়ার যদি আপনাদেরকে দেখাই, রিং মডেল না, রিং মডেলের এই ডাইনিং টেবিলটি, এটা আপনার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, রিং মডেল। এটা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি দিব আমরা।
আর ডেলিভারি ফ্রি ডেলিভারি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা আলমারি সিস্টেম।
এটাও আলমারি সিস্টেম।
ড্রেসিং টেবিল কিনলে আলমারি তাহলে ফ্রি।
আলমারি, হ্যাঁ হ্যাঁ
ড্রেসিং টেবিলে একের ভিতর দুই পেয়ে যাবেন। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের না?
হ্যাঁ, আকাশমণি কাঠ।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছে?
এটা মাত্র 17,000 টাকা।
17,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে মাত্র 17,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আর আপনাদের এই লোকেশনটা একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর, মক্কা মদিনা ফার্নিচার।
হ্যাঁ, মক্কা মদিনা ফার্নিচার আমাদের দোকানের নাম।
আচ্ছা, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর। এখানে আপনারা ভিডিও কলে এবং দেখে শুনে এসে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।